দর্শক, আজ আমরা দেখব কিভাবে vlc media player ব্যবহার করে কোনো ভিডিওর চারিপাশের অপ্রয়োজনীয় অংশকে ক্রপ করে ফেলা যায়। আশা করছি সঙ্গেই থাকবেন, ফিরবে ইন্টেরিয়র পর। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আগামীতে সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দিন। আর যদি ইতিমধ্যে কাজটি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। যে কথা বলছিলাম দর্শক, সেটি হলো যে vlc media player ব্যবহার করে কিভাবে একটি ভিডিওর চারিপাশের অপ্রয়োজনীয় অংশকে ক্রপ করে ফেলা যায় সেই কাজটি আজকে আমরা দেখব। তো যে ভিডিওটির চারিপাশের অপ্রয়োজনীয় অংশটিকে আমরা ক্রপ করে ফেলতে চাই সেই ভিডিওটিকেই প্রথমেই vlc প্লেয়ারের মাধ্যমে চালু করি। আমরা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়েই যে কোনো ভিডিওর চারিপাশের অপ্রয়োজনীয় অংশকে ক্রপ করে ফেলতে পারি, কিন্তু কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার নয়। আজকে আমরা দেখব কিভাবে vlc media player দিয়েই এই কাজটি করা যায়। তো কাজটি করার জন্য প্রথমে ভিডিওটিকে vlc media প্লেয়ারের মাধ্যমে চালু করতে হবে। তারপর আমরা ক্লিক করব টুলস, এরপর ইফেক্টস অ্যান্ড ফিল্টার্স, এরপর ক্লিক করব ভিডিও ইফেক্টস, তারপর ক্রপ। ক্রপ অপশনে যে আমরা আসলে দেখে নেব যে এই ভিডিওটির চারিপাশ দিয়ে অর্থাৎ টপ, বটম, লেফট, রাইট কোন পাশে কতটুকু পিক্সেল আমাদেরকে বাদ দিতে হবে। তা আমরা যদি টপ দেখি যে টপে 100 পিক্সেল, লেফটে আমরা যদি দেখি যে লেফটে প্রথমেই 200 পিক্সেল, না 200 পিক্সেল না, আমরা যদি আরেকটু বাড়িয়ে দিই 250 পিক্সেল, হ্যাঁ তাহলে যে অপ্রয়োজনীয় অংশটুকু ছিল সেটিকে চলে গেল। আমরা যদি একটু রাইটে দেখি যে রাইটে অনেকটি জায়গা রয়েছে, তো আমরা যদি রাইটে একটু 300 পিক্সেল দিয়ে দেখি, তারপরও এখন অল্প একটু রয়ে গিয়েছে। আমরা যদি 350 দেয়, হ্যাঁ তাহলে মোটামুটি আমাদের ডান পাশের যে অপ্রয়োজনীয় অংশ সেটি বাদ পড়ে যায়। আমরা নিচেও যদি একটু কমিয়ে দিতে চাই, নিচেও কমিয়ে দিলাম 100 পিক্সেল। তো এরকম যদি অপশন থাকে যে আমরা টপে 100, লেফট 250, রাইট 350 এবং বটমে যদি 100 দিই, তাহলে আমাদের ভিডিওটি সুন্দরভাবে চারিপাশের যে অপ্রয়োজনীয় অংশটি রয়েছে সেটি ক্রপ হয়ে যায়। তো আমরা এখন এটিকে ক্লোজ করব। এখন ক্লিক করব টুলস, তারপর প্রেফারেন্সেস, এখন ক্লিক করব আমরা ওয়াল। ওয়াল ক্লিক করার পর আমরা নিচের দিকে চলে এসে ফিল্টারটাকে যদি ম্যাক্সিমাইজ করি তাহলে এর মধ্যে পাবো হচ্ছে ক্রপটেড। এখন আমরা এখানে টপে যেটি রেখেছিলাম 100 পিক্সেল, তারপরে বটমেও ছিল আমাদের 100 পিক্সেল, লেফটে আমরা রেখেছিলাম 250 পিক্সেল এবং রাইটে রেখেছিলাম 350 পিক্সেল। এটি এখন এখানে বলে দিলাম। এখন আমরা ক্লিক করব ফিল্টার্স, তারপর ডান পাশের ভিডিও ক্রপিং ফিল্টার, এটিকে চেক মার্ক দিয়ে আমরা সেভ করে ফেলব। এবার আমরা ক্লিক করব হচ্ছে মিডিয়া, তারপরে ক্লিক করব কনভার্ট অর সেভ। তারপর এখন আমরা অ্যাডে ক্লিক করে যে ভিডিও ফাইলটিকে ক্রপ করতে চাই সেই ভিডিও ফাইলটিকে এখানে সিলেক্ট করে ওপেন ক্লিক করব। এখন আমরা ক্লিক করব নিচে যে কনভার্ট অর সেভ এর ডান পাশে যে ড্রপ ডাউন বাটনটি রয়েছে সেটিতে ক্লিক করে ক্লিক করব এখন কনভার্ট। এখানে আমাদেরকে একটা প্রোফাইল নেম সিলেক্ট করে দিতে হবে। আমরা প্রোফাইল নেম দিয়ে দিলাম H.264, এটি হচ্ছে MP4 ভিডিওর জন্য। এবার আমরা ডান পাশে সেটিংসে ক্লিক করব, ক্লিক করে ভিডিও কোডাক, তারপরে ফিল্টার্সে যে আমরা নিচের দিকে ভিডিও ক্রপিং ফিল্টার এটি ক্লিক করে আমরা সেভ করে দেব। এখন ব্রাউজ ক্লিক করে আমরা ডেস্টিনেশন ফাইলটা বলে দেব। সো আমরা এই ভিডিও ফাইলটি ভিডিও একটা সি দিলাম, দিয়ে আমরা সেভ করতে চাই ডেস্কটপের উপরে। এখন আমরা এটাকে সেভ করলাম। এবার আমরা স্টার্ট ক্লিক করব। স্টার্ট ক্লিক করলে আমাদের এখন কিছুক্ষণ অপেক্ষা করব, ভিডিওটি সে ক্রপ করছে। সো কাজটি শেষ না হওয়া পর্যন্ত আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে। এটি কতক্ষণ সময় নেবে সেটি নির্ভর করবে আপনার ভিডিওর ডিউরেশনটি কত মিনিট বা কত সেকেন্ড রয়েছে তারপরে। সো ভিডিওর ডিউরেশন যদি বেশি হয় তাহলে এটি ক্রপ করতে আপনার একটু বেশি সময় নেবে। তো কাজেই কাজটি শেষ না হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। কাজটি শেষ হয়ে গেল। কাজটি শেষ হয়ে যাওয়ার পর আমাদেরকে একটা কাজ করতে হবে, টুলসে ক্লিক করে প্রেফারেন্সেস, তারপর এখানে রিসেট প্রেফারেন্সেস, এটি রিসেট করে দিতে হবে, তা নাহলে পরবর্তী ভিডিওগুলি আপনি ফুলফিল দেখতে পারবেন না। সো এখন vlc media প্লেয়ারটি আমরা ক্লোজ করে ফেললাম। তো আমরা যে ভিডিও ফাইলটি সেভ করেছিলাম সেটি ডেস্কটপের উপর রয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ক্লিক করি। ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে এই ভিডিওর চারিপাশের যে অপ্রয়োজনীয় অংশটুকু ছিল, যতটুকু পিক্সেল আমরা বাদ দিয়ে ক্রপ করার জন্য কমেন্ট দিয়েছিলাম, ঠিক ততটুকু অংশ ক্রপ করে দিয়ে আমার ভিডিওটিকে সে তৈরি করে দিয়েছে। তো দর্শক, এভাবেই আপনারা যে কোনো ভিডিওর চারিপাশের অপ্রয়োজনীয় যে অংশ সেটিকে আপনারা ক্রপ করে ফেলতে পারবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।